তাহলে যার মান পরিবর্তন করা যাবে না, যার মান চেঞ্জ করা যাবে না, যার মান নির্দিষ্ট। ডিয়ার লার্নার্স, আজকে আমরা বেসিক বীজগণিত নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা বীজগণিতের প্রতীক, চলক, সহগ এগুলো নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে বীজগণিতের প্রতীক। প্রতীক হচ্ছে আমাদের কতগুলো চিহ্ন। বীজগণিতের প্রতীকটাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সংখ্যা প্রতীক আর একটা হচ্ছে অক্ষর প্রতীক। সংখ্যা প্রতীকগুলো হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, এগুলাকে বলা হয় সংখ্যা প্রতীক। যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলাকে বলা হয় সংখ্যা প্রতীক। আর অক্ষর প্রতীক কি? এ থেকে শুরু করে জেড পর্যন্ত এগুলাকে বলা হয় অক্ষর প্রতীক। যেমন আমি যদি লিখি সেভেন এ, তাহলে সেভেনটা হচ্ছে আমাদের এখানে সংখ্যা প্রতীক এবং এটা হচ্ছে আমাদের অক্ষর প্রতীক। বীজগণিতের চলক সেভেন এ, এখানে সেভেনের মধ্যে এটাকে আমরা একটু আগে জানছিলাম অক্ষর, অক্ষর প্রতীক, কিন্তু এই এটাই হচ্ছে এখানে আবার চলক। চলুন দেখা যাক কিভাবে চলক। চলক হচ্ছে বীজগণিতের চলক হচ্ছে যার মান পরিবর্তনশীল, অর্থাৎ মানটা নির্দিষ্ট না, যে অন্যের মানটাকে ধারণ করে। এখানে এ কিন্তু অন্যের মানটাকে ধারণ করতেছে, এই জন্য এটাকে আমরা কি বলতেছি? চলক বলতেছি। আচ্ছা চলুন দেখি কিভাবে ধারণ করে। সাপোজ মনে করি এই জায়গাটাতে আমি এর মান ধরলাম পাঁচ, এর মান কত ধরলাম? পাঁচ ধরলাম। তাহলে সেভেনের জায়গায় কি লিখতে পারবো? সেভেন ইন্টু ফাইভ, কত হইল? পঁয়ত্রিশ হইল। দেখো তো আমাদের এটা পরিবর্তন হয়ে গেল কিনা। তাহলে এই যে এ পরিবর্তন হয়ে গেল, এ ফাইভকে ধারণ করলো, এই জন্য আমরা একে কি বলতে পারি? চলক বলতে পারি। কিন্তু চাইলে কি আমরা সেভেনকে পরিবর্তন করতে পারবো? সেভেনের পরিবর্তে কোনো মান ধরতে পারবো? পারবো না। তাহলে শুধুমাত্র চলকের আমরা মান ধরতে পারি, চলককে পরিবর্তন করে করতে পারি। তাহলে চলক কি যার মান নির্দিষ্ট নয় তাকে আমরা কি বলবো? চলক বলবো। এবার দেখি ধ্রুবক সেভেন এ, আমি সেভেন এ দিয়ে বুঝাচ্ছি সুবিধার্থে। সেভেন এ, সেভেনের মধ্যে এখানে সেভেনটাকে আমরা বলতে পারি ধ্রুবক।
কেন সেভেনটা ধ্রুবক? একটু আগে তো জানলাম আমরা, সেভেন হচ্ছে সংখ্যা বা সংখ্যা প্রতীক, এ আবার ধ্রুবক কীভাবে হয়? ধ্রুবক হচ্ছে যার মান পরিবর্তন করা যায় না, যার মান চেঞ্জ করা যায় না, তাকে আমরা কি বলবো? ধ্রুবক বলবো। একটু আগে দেখালাম এখানে সেভেনের মানটা কি করা যাচ্ছিল না, পরিবর্তন করা যাচ্ছিল না। তাহলে যার মান পরিবর্তন করা যাবে না, যার মান চেঞ্জ করা যাবে না, যার মান নির্দিষ্ট, সে হচ্ছে আমাদের কি ধ্রুবক। তাহলে সেভেন হচ্ছে কি ধ্রুবক। এই আমাদের যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো কিন্তু ধ্রুবক। এছাড়া আরও ধ্রুবক আছে, যেমন পাই, পাই একটা ধ্রুবক, ই, ই একটা ধ্রুবক, কারণ পায়ের মান তো নির্দিষ্ট, এটা চেঞ্জ করা যায় না। ই এর মানটা নির্দিষ্ট, পায়ের মান আমরা কি জানি ছোট্ট করে three point one four one six, তাই না? ই এর মান আমরা কি জানি টু পয়েন্ট সেভেন ওয়ান। তাহলে এগুলো হচ্ছে কি ধ্রুবক, যার মান নির্দিষ্ট, যার মান পরিবর্তন করা যায় না, তাকে আমরা কি বলবো? ধ্রুবক বলবো। আমাদের ভিডিওর মূল আলোচনা কিন্তু ছিল প্রতীক, চলক, সহগ এবং সূচক, কিন্তু আমি ধ্রুবক কেন আলোচনা করলাম? অর্থাৎ এই প্রতীক, চলক এবং সহগ, সূচক এগুলো বুঝতে আনুষঙ্গিক যেগুলো আসবে সেগুলো আমি সাথে সাথে আলোচনা করে দিব। তাহলে আমরা অলরেডি প্রতীক বুঝলাম, চলক বুঝলাম, এবার আমরা আলোচনা করব সহগ নিয়ে। সহগ কাকে বলে? সহগকে আমরা সঙ্গী হিসাবে ধরতে পারি। যেমন আমি লিখলাম সহগ, ঠিক আছে, সহগকে আমরা সঙ্গী হিসাবে ধরতে পারি। সেভেন এ, এটা দিয়েই ক্লিয়ার করি। সেভেন এ, এখানে এ এর সহগ হচ্ছে, এ এর সহগ হচ্ছে সেভেন। একটু আগে বললাম যে সহগ হচ্ছে সঙ্গী, তাহলে এ এর সাথে কি আছে? সেভেন আছে, তাহলে এ এর সহগ হচ্ছে সেভেন। আবার যদি আমি বলি, আবার যদি বলি আমি যে সেভেনের সহগ কত, তাহলে উত্তর হবে এ। পার্থক্য হচ্ছে এটা হচ্ছে আমাদের কি সংখ্যা সহগ, আর এটা হচ্ছে আমাদের কি অক্ষর সহগ। তাহলে এ বি, এই জায়গাতে বি এর সহগ হচ্ছে, বি এর সহগ হচ্ছে এ। আবার যদি বলি যে এ এর সহগ কত, এ এর সহগ কত, তাহলে হবে কি বি। মজার ব্যাপার হচ্ছে এ বি এরও কিন্তু সহগ আছে। কিভাবে? যদি বলি যে এ বি এর সহগ কত, এ বি সহগ কত বলো তো কত? চিন্তা করো, দেখো তো এ বির সাথে তো কিছু নাই, এর আবার সহগ কিভাবে হয়? আছে, কারণ কোনো কিছুর সাথে যদি কিছু দৃশ্যমান না থাকে তাহলেও কি আছে? ওয়ান আছে। তাহলে এ বি এর সহগ কত এখানে? ওয়ান। আশা করি সহগ জিনিসটা ক্লিয়ার। পদ দিয়ে, পদ, বীজগণিতের পদ সেভেন এ দিয়েই বোঝায় সেভেন এ। এখানে এ ছিল আমাদের চলক, তাই না? আর সেভেন ছিল আমাদের সহগ।
মজার ব্যাপার হচ্ছে এই সহগ এবং চলক দুইটা মিলে হয় পদ। তাহলে এই সেভেন এ একটা কি পদ। আমি যদি লিখি two A plus three B, তাহলে এখানে টু এ একটা পদ, থ্রি বি একটা পদ, কয়টা পদ এখানে? পদ সংখ্যা এখানে দুইটি। বুঝতে হবে কিন্তু ভালো করে। আমি যদি বলি three A minus two B, তাহলে থ্রি এ একটা পদ, টু বি একটা পদ, তাহলে এখানেও পদ কয়টি আমাদের? এখানেও পদ দুটি। কিন্তু আমি যদি বলি three A into two B plus six C, আচ্ছা বলো তো এখানে পদ কয়টা? একটা, দুইটা, তিনটা, তাই না? তিনটা পদ মনে হচ্ছে দেখে, কিন্তু না, এখানে তিনটা পদ না। পদগুলো আলাদা করা হয় সাধারণত যোগ এবং বিয়োগ দ্বারা। অর্থাৎ যেখানে যোগ দেখবা, যে পর্যন্ত বিয়োগ দেখবা ওই পর্যন্ত একটা পদ। অর্থাৎ এইটুকু যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তো হয়ে যায় সিক্স এ বি প্লাস কি হয় সিক্স সি। তাহলে এইটা মিলে একটা পদ, এটা একটা পদ, এখানে কয়টা পদ? দুইটি পদ। ক্লিয়ার? তাহলে পদ বুঝলাম, আমাদের চলক এবং সহগ মিলে কি গঠিত হবে? পদ গঠিত হবে। এবার চলে যাই রাশি। এক ভিডিওতে আমি মোটামুটি ছোট ছোট যে জিনিসগুলো আছে সেগুলো আলোচনা করার চেষ্টা করতেছি। রাশি, বীজগাণিতিক রাশি সংক্ষেপে লিখতেছি। Seven A plus two B plus six C, এটাকে বলা হয় একটা বীজগাণিতিক রাশি। কেন এটাকে বীজগাণিতিক রাশি বলা হবে? কারণ এখানে একাধিক পদ পরস্পরের সাথে যুক্ত হয়েছে, তাহলে এক বা একাধিক পদ একত্রে কি বলা হবে? রাশি বলা হবে। এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এগুলোকে সবগুলোকে একসাথে কি বলা হয়? রাশি বলা হয়। আমি যদি বলি যে থ্রি সি ভাগ two B plus nine D, তাহলে এটাও একটা রাশি। অর্থাৎ একের অধিক আমাদের কি যদি পদ একসাথে যুক্ত থাকে তাহলে আমরা তাকে কি বলবো? বীজগাণিতিক রাশি। আচ্ছা, রাশির সাথে সাথে অনেকের সমীকরণ আমরা গুলাই ফেলি। রাশি আর সমীকরণ দেখতে কিন্তু প্রায় সেম, কোন জায়গাটা আলাদা দেখি। সমীকরণ হচ্ছে আমাদের কোনো একটা বীজগাণিতিক রাশি, মনে করো এ প্লাস টু বি, এটা কিন্তু রাশি, এর ডান পক্ষ নাই বাম পক্ষ নাই, কিন্তু এই সমান দিয়ে যদি আমি ওয়ান দিয়ে দিই তাহলে এই পাশটা আমাদের কি হচ্ছে বলতো? বাম পক্ষ, আর সমান এই পাশটা হচ্ছে কি পক্ষ? ডান পক্ষ। এরকম বাম পক্ষ অথবা ডান পক্ষ যদি থাকে তখন তাকে আমরা কি বলবো? সমীকরণ বলবো। তাহলে সমীকরণ হইতে হইলে অবশ্যই কি থাকতে হবে? মাঝখানে একটা সমান থাকতে হবে। আমি যদি বলি যে A plus B equal zero, এটাও একটা সমীকরণ, কারণ মাঝখানে সমান আছে, ডান পক্ষ আছে, বাম পক্ষ আছে এবং কি আছে? ডান পক্ষ আছে। আলোচনা করব সূচক নিয়ে।
সূচক এটা অনেক গুরুত্বপূর্ণ বীজগণিতের ক্ষেত্রে। সূচক কি? টুর উপর কিউব হইলে এইট, এটা আমরা অনেকেই জানি। এই যে টুর উপর উপরে যে ঘাতটা দিলাম এটার নামই হচ্ছে সূচক। এটার নাম কি আমরা বলতে পারি? সূচক। ইংরেজিতে আমরা এটাকে আবার কি বলতে পারি? পাওয়ার বলতে পারি। আর যার উপর দাঁড়িয়ে আছে কি, একটা বিল্ডিং কিসের উপর দাঁড়িয়ে থাকে বলতো? ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে না? পুরো বিল্ডিংটা কয়েকটা প্লেয়ার উপর দাঁড়িয়ে থাকে না? ঠিক এই যে থ্রিটা যার উপর দাঁড়িয়ে আছে, যার উপরে দাঁড়িয়ে আছে একে বলা হচ্ছে ভিত্তি। কি বলা হবে? ভিত্তি। ইংরেজিতে এটাকে বলা হবে কি? বেস। এটাকে আবার শক্তিও বলা যায়, ঠিক আছে? টুর উপর কিউব কথাটার অর্থ হচ্ছে যে যত ঘাত থাকবে ভিত্তিটা ততবার গুণ আছে, অর্থাৎ ভিত্তিটা কয়বার গুণ আছে? তিনবার গুণ আছে। তখন আমরা তিনটা টু গুণ করলে কত হয়? এইট হয়।